এই সেই শমীবৃক্ষ। মহাভারতের পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এখানেই তাদের অস্ত্রশস্ত্র এবং গান্ডীব নাকি লুকিয়ে রেখেছিলেন।
আমরা তো ছোটবেলাতেই শুনে আসি দাদু, হ্যাঁ দাদু দিদার কাছ থেকে, এখানেই নাকি বলে সব অস্ত্রগুলো লুকিয়ে রাখছিল। হ্যাঁ,
হুম
এইখানে অনেক কিছু কাণ্ড হয়ে যাচ্ছে না, এখানে দেবতাও আছে তো, ওই জন্যে ওই জন্য তো আমরা ইয়ে মুরগি ফার্ম করতে চাচ্ছিল এই এই জায়গাটাতে করে না।
হুম
পারবে না, করতে পারবে না।
শমীবৃক্ষ যখন আমরা ছোটবেলায় ছিলাম, গাছগুলো এমনভাবে মোটা মোটা ছিল, মানে ছোট বাচ্চা ওর ভিতরে ঢুকে যেত আর কি।
কিছু লাগবে না, শুধু আমাদের খাওয়া আর পড়ার দিলে হয়ে যাবে।
বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম দক্ষিণ দিনাজপুর জেলার harirampur ব্লকের বৈরহাট্টা গ্রামে অবস্থিত রাজা বিরাটের বিরাট নগরীর ধ্বংসাবশেষ। সেই গ্রামে নাকি মহাভারতের যুগের পঞ্চপাণ্ডবেরা এক বছর অজ্ঞাতবাসে এসেছিলেন এবং সেই গ্রামে থাকা শমীবৃক্ষের কোটরে নিজেদের অস্ত্রশস্ত্র লুকিয়ে রেখে ছদ্মবেশ ধারণ করে আশ্রয় নিয়েছিলেন বিরাট রাজার প্রাসাদে। কালের করাল গ্রাসে সেই রাজপ্রাসাদ বিলীন হয়ে গেলেও আজও বহাল তবিয়তে রয়েছে সেই শমীবৃক্ষ। আজ আপনাদের আমি ঘুরে দেখাবো সেই প্রাচীন বৃক্ষ আর তুলে ধরব এই বৃক্ষটির সাথে জড়িয়ে থাকা মহাভারতের যুগের নানান কাহিনী। শীতের এক সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম আরও এক অজানা ইতিহাসের খোঁজে। এর আগে আমি আপনাদের নিয়ে গিয়েছিলাম পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার harirampur ব্লকের বৈরহাট্টা গ্রামে, যে গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন যুগের নানান প্রত্ন সামগ্রী, বহু দিঘি সহ প্রাচীন ভগ্ন মূর্তি। এর আগের দুটি ভিডিওতে আমি তুলে ধরেছিলাম সেই সব নিয়ে বিস্তারিতভাবে। শুধু ঐতিহাসিক নয়, পৌরাণিক যুগের সাথেও জড়িয়ে রয়েছে এই অঞ্চল। কথিত রয়েছে এই বৈরহাট্টা অঞ্চলে নাকি ছিল পৌরাণিক মহাভারতের যুগের সেই বিরাট রাজ্য। এখানে নাকি ছিল মহাভারতের যুগের রাজা বিরাটের রাজপ্রাসাদ। এই অঞ্চলে এসে কান পাতলেই ছোট থেকে বড় সকলের মুখেই শোনা যায় পৌরাণিক যুগের সেই সব কাহিনী। মহাভারতের যুগের পঞ্চপাণ্ডবেরা দ্রৌপদী সহ এই অঞ্চলে নাকি এক বছর অজ্ঞাতবাসে এসেছিলেন এবং ছদ্মবেশ ধারণ করে আশ্রয় নিয়েছিলেন সেই বিরাট রাজার রাজপ্রাসাদে। চলতে চলতে অবশেষে আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যে।
বন্ধুরা, যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেই শমীবৃক্ষ, যে বৃক্ষটির বয়স নাকি পাঁচ হাজার বছর। পৌরাণিক মহাভারতের যুগ থেকে নাকি এই hatiduba গ্রামে রয়েছে এই বৃক্ষ। জনশ্রুতি রয়েছে পৌরাণিক মহাভারতের যুগে পঞ্চপাণ্ডবেরা এই বৈরাট্টা অঞ্চলেই এক বছর অজ্ঞাতবাস কাটিয়েছিলেন। বন্ধুরা, এই সেই শমীবৃক্ষ। বলা হচ্ছে মহাভারতের পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এখানেই তাদের অস্ত্রশস্ত্র এবং গান্ডীব নাকি লুকিয়ে রেখেছিলেন।
পাণ্ডুদের পাঁচ ভাই, হুম, যখন অজ্ঞাতবাস হয়, মানে কেউ যেন না দেখতে পায়, তখন ওরা কি করে মানে পাশার খেলায় হারিয়ে গেছিলো।
হ্যাঁ, পাণ্ডব।
হারিয়ে যাওয়ার পরে তখন অজ্ঞাতবাস দিয়েছে, তখন এখানে আসছিল, ঠিক আছে। এখানে আসে, এখানে এই যে সোনাবৃক্ষর গাছে মানে মানে সোনার তীর ধন্দুক সোনার পাঁচ ভাই আসছিল দ্রৌপদীকে নিয়ে, এখানেই ছিল। তারা ছদ্মবেশে তারা ঢুকছিল। রাজার পুত্র না, ওগুলো ভালো না, তাহলে আমাকে তো চিনতে পাবে, তাহলে মানে মানে ছদ্মবেশী আর কি, এই কাজে রাখবে, রাজবাড়িতে কাজে রাখবে কেউ? বলছে হ্যাঁ রাখবো। যে কি কি তোমাকে কি ভরণ পোষণ দিতে হবে? বলছে আমাদের কিচ্ছু লাগবে না, শুধু আমাদের খাওয়া আর পড়ার দিলে হয়ে যাবে।
তো আমরা তো ছোটোবেলাতেই শুনে আসি দাদু, হ্যাঁ দাদু দিদার কাছ থেকে, এখানেই নাকি বলে সব অস্ত্রগুলো লুকিয়ে রাখছিল। হ্যাঁ,
হুম। স্থানীয় সূত্রে জানা যায় প্রায় সত্তর বছর পূর্বে এই গাছটি বেশ বড় ছিল। উনিশশো পঁয়ষট্টি সালের এক প্রাকৃতিক বিপর্যয়ে গাছটির অনেকাংশ ভেঙে পড়ে। বর্তমানে যেটুকু অবশিষ্ট রয়েছে সেটি প্রকৃত গাছটির শাখা প্রশাখা মাত্র। গাছটি অতীতে নাকি এত বড় ছিল যে এর ভেতরে ছোট ছোট শিশুরা প্রবেশ করতে পারত।
shami viksha যখন আমরা ছোটোবেলায় ছিলাম, গাছগুলো এমনভাবে মোটা মোটা ছিল, মানে ছোটো বাচ্চা ওর ভিতরে ঢুকে যেত আর কি।
হুম,
এখন ওগুলো ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নতুন নতুন শাখা প্রশাখা সৃষ্টি হয়েছে আর কি।
বেড়েছে। হুম, মানে ওটা মূল গাছটা ওটা না, ওটা হচ্ছে শাখা প্রশাখা ডাল, ডাল থেকে যেটা বেরোচ্ছে।
আর শাখা প্রশাখা মূল গাছগুলো যেগুলো ছিল কি না, আমরা ছোটোবেলা থেকে বিশাল বড় বড় মোটা মোটা ছিল, মানে ওর আরামে ওর ভিতরে ছোটো বাচ্চাগুলো ঢুকে যেত।
হুম হুম
হুম, এখন তো সম্পূর্ণগুলো তো ভেঙে গেছে, কিন্তু শাখা প্রশাখা নতুন করে বার হয়েছে আর কি।
হুম
যেত না সাপের মতো ফোপাতো, তুমিও আনতে পারবে।
ওইটা গাছ এরকম ছিল, ছবি রাখিবার গাছটা ওই ওইটা গাছ এরকম ছিল, আসল গাছটা তো ভাঙ্গি পড়ে গেছে।
হুম।
এই শমী বৃক্ষের নিচেই দেখতে পাওয়া যায় একটি সাইনবোর্ড, যেখানে লেখা রয়েছে এই স্থানের মন্দিরে পুজো স্থাপনার তারিখ ও সাল। এছাড়াও বিনা অনুমতিতে গাছের পাতা বা ডাল ভাঙলে পাঁচশো টাকা আর্থিক জরিমানার সতর্কবার্তা। স্থানীয় সূত্রে জানা যায়, কেউ এই শমী বৃক্ষের পাতা বা ডাল ভাঙলে তার নাকি ক্ষতি হয়।
পাতাও তুলে নিয়ে যায় যায় তাই মনে মনে নিয়ে যায়, তো ওর ক্ষতি হয়ে যায়।
এই স্থানে দেবতা রয়েছে বলে স্থানীয়দের বিশ্বাস। এই শমী বৃক্ষের পাশের জমিতে মুরগির ফার্ম তৈরির উদ্যোগ নিলে এক ব্যক্তি তাতে বাধা পান। সম্ভবত কোনো স্বপ্নাদেশ পেলে তিনি এই ফার্ম তৈরির পরিকল্পনা বাস্তবায়িত করতে পারেননি।
মজা
এইখানে অনেক কিছু কাণ্ড হয়ে যাচ্ছে না, এখানে দেবতাও আছে তো, ওই জন্যে ওই জন্য তো আমরা ইয়ে মুরগি ফার্ম করতে চাচ্ছিল এই এই জায়গাটাতে, করে না।
হুম
পারবে না, করতে পারবে না।
স্থানীয় মানুষদের জনশ্রুতি ও কিংবদন্তিতে এই বৃক্ষটি মহাভারতের যুগের শমীবৃক্ষ বলে পরিচিত থাকলেও এর ঐতিহাসিক কোনো সত্যতা নেই। কেবলমাত্র একটি মিথ হিসেবে এটি প্রচলিত বলে অনেকে মনে করেছেন। দু হাজার বারো সালে আনন্দবাজার পত্রিকায় এক প্রতিবেদনে প্রকাশিত হয়েছে যে এই বৃক্ষটি পরীক্ষা করে জানা গিয়েছে এটি প্রায় দেড়শো বছর পুরনো। এই বৃক্ষটি সত্যি শমীবৃক্ষ কিনা তা নিয়েও উদ্ভিদ বিশেষজ্ঞদের মধ্যে রয়েছে বিভিন্ন মত। কাশিরাম দাসের মহাভারতে উল্লেখ রয়েছে যে অজ্ঞাতকালে বিরাট রাজ্যে প্রবেশের পর অর্জুন যুধিষ্ঠিরকে বলেছেন, মহারাজা, ওই যে পর্বতশৃঙ্গে একটি সুউচ্চ বিরল বৃক্ষ দৃষ্টিগোচর হইতাছে, আমরা ওই বৃক্ষে আমাদের গান্ডীব রাখিব। এ প্রসঙ্গ টেনে অনেকেই অনুমান করেছেন পাণ্ডবেরা যেখানে তাদের অস্ত্রগুলি লুকিয়ে রেখেছিলেন সেটি ছিল একটি পার্বত্য এলাকা। দক্ষিণ দিনাজপুর জেলার harirampur কখনো পার্বত্য অঞ্চল ছিল না, তাই পাণ্ডবেরা অজ্ঞাতবাসকালে এখানে এসেছিলেন এটির কোনো সত্যতা নেই। পাণ্ডবেরা অজ্ঞাতবাস বিরাট রাজার মৎস্যদেশে কাটিয়েছিলেন, কিন্তু সেই মৎস্যদেশের সঠিক অবস্থান নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। কেউ বলেছেন বিরাট রাজার মৎস্যদেশ রাজস্থানে ছিল, আবার কেউ বলেছেন বিরাটনগর ছিল উত্তরপ্রদেশে, আবার কারো কারো মত মহারাষ্ট্রের অমরাবতী ছিল বিরাটনগর। এছাড়াও জনশ্রুতি রয়েছে যে দক্ষিণ দিনাজপুর জেলার harirampur ব্লকের বৈরাট্টায় ছিল মহাভারতের সেই বিরাটনগর।
এই এরিয়াটাকে আমরা এক ছোটোবেলা থেকেই বিরাটনগর শুনে আসছে আর কি। এই এলাকাটা বিরাটনগর বলেই বিখ্যাত আর কি।
এই শমীবৃক্ষের পাশেই নির্মাণ করা হয়েছে একটি রাধাগোবিন্দ, হনুমান ও দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডবের অস্থায়ী মন্দির। রাধাগোবিন্দ মন্দিরের ঠিক পাশে লক্ষ্য করা যায় পুরাতন আমলের নকশা করা বড় বড় বেশ কয়েকটি লম্বা পাথর। সম্ভবত এটি কোনো প্রাচীন মন্দির বা প্রাসাদের অংশ ছিল বলে মনে হয়। এই পাথরগুলিকেও দেবতারূপে পুজো করেন এখানকার বাসিন্দারা। প্রতি বছর পয়লা বৈশাখে এখানে একটি মেলা অনুষ্ঠিত হয়।
মেলা হয় ওই যে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে পয়লা বৈশাখে মেলাটা হয়, প্রতি বছর হয়।
পয়লা বৈশাখী মেলা হয়। হুম। হুম।
এটা সরকারিভাবে জানানো আছে বা সরকারিও জানে, সরকারি থেকে সমর্থন করে ওরা সরকার থেকে।
হুম। দক্ষিণ দিনাজপুর জেলার প্রত্যন্ত এই বৈরাট্টা অঞ্চলের hatiduba গ্রামের মাটির নিচ থেকে বেরিয়ে আসা প্রাচীন ইটের তৈরি সুদীর্ঘ দেয়ালের ধ্বংসাবশেষগুলি নাকি মহাভারতের যুগের রাজা বিরাটের রাজপ্রাসাদের অস্তিত্বের প্রমাণ দেয়। আর এই গ্রামে অবস্থান করা দুর্লভ গাছটি দেখেই অনেকেই এটিকে মহাভারতের যুগের শমীবৃক্ষ বলে মনে করেন। বিরাট রাজা, মৎস্যদেশ, শমীবৃক্ষ এইসব নিয়ে তর্ক বিতর্ক রয়েছে প্রচুর। তবে দক্ষিণ দিনাজপুর জেলার harirampur ব্লকের বৈরাট্টা অঞ্চলের মানুষদের কিংবদন্তিতে এটি আজও মহাভারতের যুগের শমীবৃক্ষ হিসেবে পরিচিত। আর তাদের বিশ্বাস, এক বছর অজ্ঞাতবাসকালে পঞ্চপাণ্ডবেরা নাকি এখানেই তাদের অস্ত্রগুলি লুকিয়ে রেখে ছদ্মবেশ ধারণ করে আশ্রয় নিয়েছিলেন বিরাট রাজার রাজপ্রাসাদে।